আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, HSC 26, 27, 28 সবার জন্য আজকের এই ভিডিওটা। তোমাদের যাদের কৃষি শিক্ষা আছে, কৃষি শিক্ষা এইচএসসির কথা বলছি কিন্তু, যাদের কৃষি শিক্ষা আছে প্রথম পত্র দ্বিতীয় পত্র আজকে সব একটা চূড়ান্ত লেভেলের একটা এমসিকিউ, নো সাজেশন দিব না, ডাইরেক্ট তোমাদেরকে আমি কোশ্চেন সহ দিয়ে দিব। তবে তোমরা ভিডিওটা একটু ধৈর্য সহকারে সহ দেখো, তোমাদের এ প্লাস কৃষিতে এ প্লাস কীভাবে ছুটে, কিভাবে ছুটে আর কেন ছুটে তোমরা জানতে পারবা। দেখো ফার্স্ট অফ অল তুমি কৃষি শিক্ষা তোমরা তো পড়ো না, এমনিতে এই টুকটাক একটা নর্মালি সাবজেক্ট কৃষি শিক্ষা, ভাবো যে কৃষি কাজ কি, ধান লাগায় পাট লাগায়, এই গরু এই ছাগল এগুলা তো বুঝো। এই তোমরা সায়েন্সে যারা পড়ো বায়োলজির অনেক কিছু তোমরা কৃষি শিক্ষায় পাবা, ঠিক আছে, যারা সায়েন্সের আছো। দেখো কৃষি এমন একটা সাবজেক্ট যেটা আর্টসেও নিতে পারে, কমার্সেও নিতে পারে, সায়েন্সেও নিতে পারে। কমার্সের সায়েন্সে কীভাবে নেয়, কমার্স আর সায়েন্সে নেয় হচ্ছে ফোর্থ সাবজেক্ট হিসেবে। কৃষি তোমার আর্টসেও ফোর্থ সাবজেক্ট হিসেবেই নেয়, তবে এটা মেন সাবজেক্ট খুব কম নেয় না বললে ভুল হবে না। তবে এই কৃষি সাবজেক্টটার তোমার এইটার যে বেনিফিট, তোমার যেগুলো রেজাল্ট আসবে, তুমি যদি এটা এ প্লাস না পাও তোমার কিন্তু জিপিএ 5 আউট অফ 5 যেখানে থাকে তুমি আউট অফ 5 পাবা না যদি তোমার কৃষি শিক্ষায় এ প্লাস না থাকে। ফার্স্ট অফ অল তুমি দেখতে পাচ্ছ এখানে লেখা আছে প্রথমে কৃষি শিক্ষা প্রথম পত্র, তুমি এখানে দেখতে পাচ্ছ লেখা ক্লাস কে XI XII, মানে হচ্ছে তোমার হচ্ছে 11 and 12 class. Okay, HSC 26, 27, 28 infinity যত ক্লাস আছে কৃষি শিক্ষা কিন্তু তেমন একটা আপডেট হয় না, বই সিলেবাস চেঞ্জ হয় না, কৃষি শিক্ষা সবসময় ক্যাটাগরি এক হয়, কোশ্চেন প্যাটার্নও প্রায় দেখবা একরকমের হয়, কিন্তু মানুষ পড়ার কারণে তোমরা অবহেলা করো, শুধুমাত্র অবহেলার কারণে এখানে এ প্লাস মিস যায়। তো আজকে যে সাজেশন তোমরা ভাবতেছো হেদা হেদা সাজেশন দিয়ে দিব বা কোশ্চেন দিয়ে দেবো, না, এইভাবে এই কোশ্চেন থেকে পরীক্ষা দিয়া আমি নিজেও 169 পেয়েছি। কোন ব্যাচ? HSC 25 batch. তোমরা জানো HSC 25-এর খাতা কিভাবে দেখা হয়েছে, তোমরা কিন্তু অবভিয়াসলি জানো। এখন তোমাদের এখন 26, 27, 28 এই 24 না কিন্তু 26, 27, 28 থেকে খাতা যেভাবে দেখবে তোমরা কল্পনা করতে পারবে না, ঠিক আছে? তোমরা এত সুন্দর করে লিখবা, এত ভালো করে রাখবা, তাহলে তোমাদের কি দেখবা যে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা নাম্বারটা আসতে পারতেছে না। তুমি যদি এমসিকিউতে হেলাফেলা করো তাহলে তুমি কট খাবা নিশ্চিত, সুন্দর করে কট খাবা, কারণ এমসিকিউ তোমার নাম্বারটা উপরে আসবে এবং এ প্লাসটা নিশ্চিত করবে। আমার এমসিকিউগুলো সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ, এই জন্য আমার রেজাল্টটা এমন আসছে, মানে কি কৃষিতে এ প্লাস আসছে, শুধু এ প্লাস নয় আরও বেশি নাম্বার আসছে। আমি এক্সপেকটেশন আরও করছিলাম, তবে আমার এক্সপেকটেশন কেমন ছিল? আমার এক্সপেকটেশন ছিল হচ্ছে 195 বা 90 বা 80-র উপরে হবে, কিন্তু সেখানে আমার প্রায় 170 আসছে। মানে চিন্তা করা যায়, তারপরেও কত মানে আসছে যে এ প্লাসটা ছুটে নাই। তবে এই সাজেশন বলে রাখি, এই সাজেশনটা তৈরি করছি আমি নিজে, ঠিক আছে? কষ্ট করে নোট করা ছিল, নোট থেকে আমি পিডিএফ এ কনভার্ট করছি। তো এই যে সাজেশনটা, সবার আগে আমি একটু বলি, পড়ায় একটু পরে যাই। তোমরা হচ্ছে এই যে পিডিএফ, ঠিক আছে, এই যে পিডিএফ 3 মিনিট হয়ে গেছে না, আমি দেখাই তোমাদের। এই যে পিডিএফ দেখো, তোমাদের একটু আমি রিভিউ দেই, তোমরা দেখো, শুধু পিডিএফটা দেখো। এই যে পিডিএফ সাজেশন, তোমরা একবার চোখ বোলায় দেখো, এগুলা কিন্তু আমি ফ্রিতে দিতেছি না, ঠিক আছে? ফ্রিতে এত দিতেছি না। ফ্রিতে কেমন তোমার আমি ফ্রিতে এখানে যেটুক দিতেছি সেটুকুই, ঠিক আছে? তুমি এই পিডিএফটা তোমার কিনতে হবে। এখানে নাম্বার দেখতে পাচ্ছ, আমার নাম্বারটা এখানে আছে, তুমি হোয়াটসঅ্যাপে নক দাও ভাইয়া, বলবা কৃষি পিডিএফ দেবো তোমাকে, আমি কৃষি পিডিএফ প্রথম পত্র ফ্রিতে দিয়ে দেবো। তুমি যদি কনফিউজ হও না আমার পিডিএফ কিনে লস হবে, না যদি না আসে পরীক্ষায় কেমন ভাবে করছে জানি না, তোমাকে আমি প্রথম পিডিএফ মাত্র প্রথম পত্রের পিডিএফটা আমি ফ্রিতে দিব ভাইয়া, তুমি পড়বা, পড়া যদি মনে করো না তো অনেক ইয়ে আসতেছে কমন জিনিসটা গাইড খুললেই যেখানে এটাকে পড়বা, ঠিক আছে? এটা পড়ে ঢুকবা, গাইডে ঢুকলে না না এখানে তো দেখছিলাম ভাইয়ের পিডিএফেও আছে এগুলা। তো আমি পিডিএফটা কিভাবে বানাইছি আমি সবার আগে সেটা বলি। হ্যাঁ, পিডিএফটা বানানো হয়েছে সম্পূর্ণটা বই, গাইড সব কিছু পড়ে। আমার পিডিএফ বানাতে 4 মাস লেগেছে, সরি পিডিএফ না মানে নোট করতে, পিডিএফ তো মনে করেন 10-12 দিন বসে বসে লিখছি এমনি, ঠিক আছে, সাজিয়েছি আর কি। আমার নোট খুবই কষ্ট করা নোটগুলো ছিল, এগুলা আমি পাঞ্জেরি লেকচার দুইটা গাইড পড়েই হচ্ছে আপনার তোমার পিডিএফগুলো বানাইছি। শুধু যে বোর্ড কোশ্চেন তা না, যত স্কুলের এমসিকিউ আছে তার ভিতরে আমি খুঁজছি কোনটা ইম্পর্টেন্ট এবং একই এমসিকিউ কোনগুলা, ওইগুলা তো বারবার তো আমি লিখবো না, একবার লিখছি এগুলা, ঠিক আছে। এখানে তোমার আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো বইতে তুমি আনলিমিটেড পাবা, যখন দেখো এখানে শিল্প বা বাণিজ্যিক ফসল, পাট, তুলা সব থেকে ইম্পর্টেন্ট, আখ, ওবার, তামাক, এগুলা কিন্তু তোমরা জানোই, ঠিক আছে। শিল্প ফসল কিন্তু আরও আছে যেটা বইতে, কিন্তু তোমাদের পরীক্ষায় কোনগুলো আসবে ভাইয়া, পরীক্ষায় কোনগুলো বারবার আসে ঘুরে, সেইগুলো আমি তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে। তোমার হচ্ছে বাইরের আর কিছুই আসবে না আমি মনে করি। রঙিন করা হয় 3 পর্যায়ে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফুল আসার আগে, ফুল আসার সময়, পরিপক্ক পর্যায়ে। এইটা তুমি যদি না পড়ো কোনো দিন তুমি কি পারবা? কত সহজ দেখো, রঙিন করা হয় কতটি পর্যায়ে? 3টা পর্যায়ে। এটা ইজি, একবার শুনলেই, ফুল আসার আগে, ফুল আসার সময়, ফুল আসার পরে। বাট এই যে সহজ ওয়ার্ডটা তোমাকে সুন্দর করে সাজাই দিতেছি, তুমি জাস্ট চোখ বোলায় পরীক্ষা দিতেছো, তুমি বাইরে যাইতেছো। আর যারা ভাই এটা এত সহজ তাও পারি না ভাই, সবগুলার একটা সিকোয়েন্স থাকে, তোমার রোড ম্যাপ থাকতে হবে, ঠিক আছে। তুমি যদি নিজের রোড ম্যাপ নিজে না বানাতে পারো তাহলে তুমি অন্যজনের কাছে যাবে, সে বানিয়ে দিবে, কিন্তু সে জানে না তুমি কতটুকু পারো, কোথা থেকে পারো, কিভাবে পারো। তুমি যদি নিজেকে না বুঝো তাহলে বা অন্যের রোড ম্যাপ, অন্যের তৈরি করা রোড ম্যাপ তুমি ফলো করতে পারবে না। আসলে তুমি নিজের রোড ম্যাপ নিজে তৈরি করবে, তবে সেটা বুঝে শুনে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আমি আসলে এখানে তোমাদেরকে আমি ক্লাস করাতে আসিনি, তোমাদেরকে আমি এই যে নাম্বারে তুমি নক দাও, নক দিয়ে ভাইয়া তোমার আমি প্রথম পত্রের পিডিএফ ফ্রিতে দিয়ে দেবো, নো পেইড, ঠিক আছে। তবে তোমার যদি আমি প্রথম পিডিএফ দেই, ঠিক আছে, প্রথম পিডিএফ দেওয়ার পরে তুমি যদি ভাইয়া বলো আমি পিডিএফ কিনবো, দ্বিতীয় পিডিএফ মানে দ্বিতীয় পত্রের পিডিএফটা দাও, তাহলে আমাকে বেশি না ভাইয়া 50 টাকা পে করতে হবে, ঠিক আছে। আমি নাম্বার দিয়ে দেবো, তখন যখন আমি বলবো তখন মেসেজে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি নাম্বার দিয়ে দিতে পারবো, এই নাম্বারে না অন্য নাম্বারে দিতে হবে আর কি, ঠিক আছে। পেমেন্ট তুমি আমার আগে নক দিবা, তারপর দেখো এখানে শুধু আমি শুধু দেখো তোমাদের জন্য আমি এইসব কষ্ট করছি। দেখো এখানে শুধু শুধু বলি নাই যে অম্ল পছন্দকারী ফসল আনারস, কমলা, লেবু, চা, কফি, এখানে আমি একটু ছবিও দিয়ে দিয়েছি, ঠিক আছে, দিছি, আমার মন চাইছে দিছি, ঠিক আছে। এই যে দেখো টুংরো রোগের লক্ষণ, এই তিনটা লক্ষণ দিছি, প্রতিকারও দিছি। তোমাদের আরও আছে ভাই, আরও লক্ষণ আছে, আরও প্রতিকার আছে। তো অত পইরা তোমার ব্রেইনটারে মানে শার্প ব্রেনটারে কেন ভোতা করবা, কি কোনো দরকার আছে? তোমার শার্প ব্রেনটারে এটা ভরো। এখন তোমাদের বয়স হচ্ছে ব্রেনটা শার্প, তোমাদের একটা ছোট কোনো সহজ জিনিস দেখলে তোমরা ভালো মনে রাখতে পারবা। ফার্স্ট অফ অল আমি বলবো তুমি পিডিএফটা নিয়ে নাও, ফ্রিতেই নিয়ে নাও প্রথম পত্রের পিডিএফটা। তুমি জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে কাইন্ডলি নক করবে এবং তুমি প্রথম পিডিএফটা নিয়ে একবার পড়বে। আসলে তুমি আলসামি করো যে পিডিএফ আছে পরে দেখবো এরকম না, তুমি দেখো তোমার এই প্রথম পিডিএফ আমি তোমার ফ্রিতে দিতেছি। আর যদি তুমি পিডিএফে কোনো বানান ভুল পাও তুমি কাইন্ডলি আমাকে বলতে পারো, আমি চেঞ্জ করে আবার তোমাকে পিডিএফটা দিতে পারবো, কোনো সমস্যা নাই, কারণ আমি নিজে তৈরি করেছি, ওয়ার্ড ফাইলও আমার নিজের কাছে। দেখতে পাচ্ছ এই যে আমি এখানে চাইলে কিন্তু লিখতে পারবো, ঠিক আছে, আমি চাইলেই লিখতে পারবো, যে কোনো কিছুই লিখতে পারবো, ঠিক আছে, ঠিক আছে, যে কোনো কিছু চাইলে আমি লিখতে পারবো। এখানে আমি চেঞ্জ করতে পারবো। এখানে আমি পিডিএফ প্রাইস দিছি 50 টাকা। আসলে একটা আমি বলি, তুমি যদি বলো না আমি একটা নিব, একটা নিলে 30 টাকা, একটা নিলে 30 টাকা সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। আমি বেশি রাখতেছি না, এখানে 50 টাকা লিখছি, এটা এমনি লিখছি, কোনোদিন হয়তো আরও বাড়াবো তখন হইতে পারে। তো ফিউচারে এই পিডিএফ কিন্তু মানে বললাম কৃষি সাবজেক্টটা বেশি একটা চেঞ্জ হয় না, ঠিক আছে। কৃষি সমস্যা সমাধানে এখন অফার আমি দিয়ে দিতেছি, ঠিক আছে। এখন তোমাদের HSC 26 যারা আছো, যদি চাও 27-এও নিতে পারো তোমরা, বা যারা এই যে পিডিএফ এখানে যে কিছু কিছু কোশ্চেন আছে দেখবা এগুলো বিসিএসেও আসে, ঠিক আছে। তুমি মানে আসতে পারো যে কৃষি সমস্যা সমাধানের পাওয়ার নম্বর হঠাৎ করে যদি চলে আসে তুমি কি পারবা যে 16 1 2 3 এভাবে মনে রাখবা। যদি বলো যে অন্যভাবে মনে রাখবো তাহলে তোমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, যেভাবে মনে রাখতে পারো তুমি মনে রাখবা 16 1 2 3 দিলে শেষ। কৃষি সার্ভিস সরি কৃষি তথ্য সার্ভিস, ঠিক আছে। তোমার সব থেকে যে খোঁজাখুঁজির একটা বিষয় আছে, তোমরা কৃষি বইতে দেখবা যে কোনটা ছত্রাক জনিত রোগ, কোনটা ভাইরাস জনিত রোগ, কোনটা ব্যাকটেরিয়া জনিত রোগ, অভাব নাই ভাই, বইতে দেখবা নোট করা, কিন্তু ভাই আমি সাজিয়ে দিয়েছি তোমারকে, ঠিক আছে। এই যে দেখো ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, এই কয়েকটার ভিতর থেকে তুমি যদি বলো 2000 সাল থেকে কৃষি সাবজেক্টের পরীক্ষা নেওয়া হইতেছে, ওইখান থেকে ওই সব সাল থেকেই, ঠিক আছে, তোমার জন্মের আগের থেকে মনে করো এই এগুলো আসতেছে, নো চেঞ্জ, নো চেঞ্জ ভাই। এখানে ভাইরাস কি, ধানের টুংরো রোগ, টুংরো রোগ এটা যদি কতবার আসে জানো, তুমি জানো না। এই মোজাইক, মোজাইক বেশি একটা না আসলেও যে রিসেন্টলি আসছে, ঠিক আছে, রিসেন্টলি বলতে কয়েক 5 বছর, গত 5 বছরের ভিতরে। তবে মুগ ডাল, হলুদের মোজাইক, এই জন্য আমি উপরে কিন্তু ই করি নাই। ছাগলের পিপিআর, এটা ভাইরাস জনিত রোগ, শুধু এখানে না, এটা হলো প্রথম পত্রের ভাইরাস ব্যাকটেরিয়া, আরও কিন্তু নাম আছে ভাইরাস ব্যাকটেরিয়া, ওটা দ্বিতীয় পত্রে। তোমরা ভাবতেছো যে কই আর কই নাম, সেটা দ্বিতীয় পত্রে ভাইয়া, প্রথম পত্রেগুলো তো আলাদা থাকবে, তাই না? তো এই যে ছত্রাক হচ্ছে সব থেকে বেশি, সব থেকে বেশি কি ছত্রাক, উফরা ধানের ব্লাস্ট রোগ, আখের লাল পচা রোগ, এটা কিন্তু আখের মারাত্মক রোগ, ঠিক আছে। পেয়ারার অ্যানথ্রাক্স, যেগুলো আমি একটু কালার করে দিছি সেগুলো আসলে একটু বেশি ইম্পর্টেন্ট বলতে পারো, আমি এখানে 5 স্টার আর কি, ঠিক আছে। আর যেগুলো আছে এগুলো যে ইম্পর্টেন্ট না তেমন না, তোমরা পড়ে নেবা। তোমাকে যদি বলে যে ইকোলি স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস এটা কি, তাহলে তুমি কি বলবা, এটা কি আসলে কি ব্যাকটেরিয়া, ঠিক আছে ব্যাকটেরিয়া, কিন্তু ব্যাকটেরিয়ার অপশন না থাকলে কি বলবা? তো এই যে জীবাণু যে বলছে, জীবাণুটা বলতে হবে না। তো আমি এখানে তোমার ব্র্যাকেট সুন্দর করে সাজিয়ে দিছি, শুধু এরকম না, তোমার জন্য দেখো আমি কি করেছি, নাম এখানে বাংলা, ইংরেজি, বৈজ্ঞানিক নাম। দেখো এখানে ধান, ধানের ইংরেজি কি রাইস, এটা আমরা সবাই জানি, তবে এটার বৈজ্ঞানিক নাম কি অরিজা সেটিভা। তোমার রেশম পোকা হচ্ছে ইংরেজি সিল্ক মথ, আর বোম্বেক্স মরি এখানে হচ্ছে বৈজ্ঞানিক নাম। তোমার আখের বৈজ্ঞানিক নাম কি স্যাকারাম অফিসিনারাম, ঠিক আছে। তোমার হচ্ছে গমের বৈজ্ঞানিক নাম কি টিটিকাম অ্যাস্টিভাম, তোমার তোষা পাট, দেশি পাট, এগুলো, ঠিক আছে। এগুলো কিন্তু আছে, আমি সুন্দর করে সাজিয়ে দিছি। আমি জানি না তুমি এরকম আরও কোনো টিচার কিংবা আরও কোনো আমার মতো পড়ুয়া ছাত্র বা যাই বলো না কেন দেয় কিনা, যা যা তুমি যদি বুঝো, ভাবো যে আমি না বিজনেস করতেছি, হ্যাঁ বিজনেস করতেছি, তোমার কোনো সমস্যা আছে, তুমি জাস্ট আমাকে টাকা দিবা, তোমার ফায়দা হইতেছে, তুমি নিতেছো, তুমি পরীক্ষায় পাশ করলেই তো হইছে। পাশ করলে না, পাশ কৃষি পাশ করা সহজ, কিন্তু এই প্লাস পাওয়াটা আগে টাফ ছিল না, কিন্তু আমি এখন টাফ বলবো, কারণ খাতাটা তেমনভাবেই দেখা হচ্ছে এখন, ঠিক আছে। তুমি চাইলে স্ক্রিনশট নিতে পারো, তুমি এখনকার স্ক্রিনশট নিবা, দ্বিতীয় পত্রের স্ক্রিনশট তোমার কে দিবে? তুমি কি ভাবছো যে আমি দ্বিতীয় পত্র ফ্রিতে দিব? না না না, তুমি এটা ফ্রিতে আমার কাছে নিতেই পারো, আমি তোমাকে দিয়ে দিব, সমস্যা নাই। তুমি আমাকে জাস্ট একটা কাইন্ডলি করে সুন্দর করে নক দিবা, ঠিক আছে। ওকে, আমি এখানে ক্লাস করাতে আসিনি, তোমাদের আগে থেকে বলছি। আমি এটা পিডিএফ এর ক্লাস করাবো, এমন না যে ক্লাস করাবো না, আমি পিডিএফ এর তার ক্লাস করাবো, ঠিক আছে। তো ঠিক আছে, তোমরা নক করবে, দ্বিতীয় পত্র দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।